কারণ গতকাল একজন বলেছিল আমি দেখতে খুবই কিউট, একটু বেশি কিউট, আমাকে দেখলে মেয়েরা হুঁশ হারিয়ে ফেলে, প্রেমে প্রেমে পড়ে যায়, ব্লা ব্লা। সেও নাকি আমার কিউট কিউট পিক দেখে দিনে পনেরো বার অজ্ঞান হয়ে যায়।
মোটেও না, আমি পনেরো বার অজ্ঞান হই না।
আমি কি তোমার কথা বলেছি নাকি?
তাহলে কার কথা? কে পনেরো বার অজ্ঞান হয়?
ও আচ্ছা, তুমি, সে তুমি ছিলে? আমি কি সত্যি কিউট?
দর্শন বাঁকা হাসল। অর্ষা লজ্জা পেয়ে গাল ফুলিয়ে বলল।
হয়েছে হয়েছে, তুমি নিজেকে যতটা কিউট ভাবছো তুমি ততটাও কিউট না। তোমার চেয়ে আমি বেশি কিউট।
দর্শন ওর চেহারা দিকে হেসে ফেলল, তারপর ওর গাল টেনে বলল।
অবশ্যই তুমি কিউট, কিউট না হলে প্রেমে পড়েছি।
অর্ষা গালে হাত দিয়ে লাজুক হাসল। দর্শনের ওর লজ্জা মাখা মুখ দেখতে ভালো লাগে। তখনই অর্ষাকে একদম অন্যরকম লাগে।
তোমার লজ্জা মাখা মুখ আমার ভীষণ প্রিয় অর্ষা।
অর্ষা আরও লজ্জা পেয়ে গেল দর্শন ওর হাত ধরেছে বলে।
চলো ফুচকা খেয়ে আসি।
দর্শন ওর হাত ধরে বলল, দর্শন আর অর্ষা একসাথে ফুচকা খাবে। দর্শনের ইচ্ছে করছে ওকে খাইয়ে দিতে, যেমনটা বন্ধুদের দেখেছে, কিন্তু বিষয়টা হঠাৎ বেশি নেকামো মনে হচ্ছে। আর মানুষ দেখে কি বলবে, আর অর্ষাই বা কি ভাববে? ওদের সম্পর্ক এখনো সপ্তাহ পেরোয়নি। আলিশা ফুচকা স্টলের পেছনে দাঁড়িয়ে ওদের দেখছে। ওরা একসাথে হেসে হেসে কথা বলছে আর ফুচকা খাচ্ছে। এই দিনটাই কখন আসবে ভাবতে পারেনি। দর্শন একদম আলাদা ভেবেছিল, ভেবেছিল ওর কাছ থেকে কোনো মেয়েই পাত্তা পাবেন, কিন্তু কয়েকদিনের মাথায় অর্ষা ওর গার্লফ্রেন্ড। আলিশা চোখ বন্ধ করে বিড়বিড় করে বড় বড় নিঃশ্বাস নিল, তারপর আবার চোখ খুলল। ওদের থেকে চোখ সরিয়ে নিয়ে বিড়বিড় করে কিছু বলল। ক্লাস শেষে অর্ষাকে অর্পা ওদের আড্ডাতে ডাকলো, কিন্তু সেখানে গিয়ে দর্শনের পাত্তা পাচ্ছে না। দর্শন বন্ধুদের সাথেই কথা বলছে অথবা চুপ করে আছে। তামিম মন খারাপ করে বসে আছে। ইদানিং ও কেমন চুপচাপ হয়ে গেছে। রাতুল ওকে জিজ্ঞেস করলো।
কী রে, তুই চুপ কেন?
সবাই তামিমের দিকে তাকালো। ও ও উত্তর দিল না, শুধু আলতো হাসলো। তুষার মস্করা করে বলল।
আরে গার্লফ্রেন্ড চলে গেছে।
আহা রে বেচারা।
গার্লফ্রেন্ড যা যা নিয়েছিল ফেরত দেয়নি?
তামিম মলিন হাসলো, তারপর বলল।
হ্যাঁ, মন নিয়েছি, সেটা আবার ফেরত দিয়ে দিয়েছি। আর কি চাই?
সবাই ওর কথা শুনে স্তব্ধ হয়ে গেল। দর্শন সবার দিকে বিরক্তি দৃষ্টি দিল, তারপর তামিমকে জিজ্ঞাসা করলো।
আমার ব্রেকআপ হয়েছে। না আসলে আমার এলাকায় আমার একটা রিলেশন ছিল, তোদের কাছ থেকে লুকিয়েছিলাম। ও আসলে আমার প্রতি এতটা অবশেষ ছিল যে আমি ওকে ফেরাতে পারিনি। প্রথম দিন অনেক সময় দিতাম, কিন্তু পরবর্তীতে বুঝতে পারলাম আমার পড়াশোনায় ঘাটতি রয়ে যাচ্ছে, আমি পিছিয়ে পড়ছি। তারপর ওকে বললাম পড়াশোনায় ক্ষতি হচ্ছে, আগের মতো এত সময় দিতে পারবো না। ও আমাকে সাপোর্ট দিয়েছিল, পড়ায় মনোযোগ বাড়াতে বলেছিল। একদিন সকালবেলায় দেখি একটা ছেলের সাথে আমাদের বিল্ডিংয়ের সামনে দিয়ে রিকশায় করে যাচ্ছে। আমি তখন কল দিই, ও বলে ওর পরিচিত একজন দোকানে যাচ্ছিল। তখন অনেক কথা কাটাকাটি হয়। রাতের বেলায় আমাকে কল দিয়ে ভেবেছিলাম সরি বলবে, কিন্তু না, ও বলে ব্রেকআপ করতে চাই। আমি রিজন জানতে চাইলে জানালো আমি ওকে সময় দিই না, একজন বয়ফ্রেন্ড হিসাবে ওর জন্য যা যা করা দরকার আমি তা কিছুই করিনি। ওর লোনলি ফিল হয়, আমি শুধু আমার পড়াশোনা নিয়ে থাকি, তাই ও ব্রেকআপ করতে চায়। আর যার সাথে ওকে দেখেছিলাম সেও নতুন বয়ফ্রেন্ড। আমি যেন ওকে আর বিরক্ত না করি। বিশ্বাস কর, এই কথাটা শোনার পর আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়, পুরো দুনিয়া এলোমেলো হয়ে গেছে। এখন আমার কিছুই ভালো লাগে না, পড়াশোনাটাও শেষ। মোট কথা আমি পুরো দমে শেষ, কিঞ্চিত শ্বাস প্রশ্বাস নিয়ে বেঁচে আছি।
তামিমের চোখ ছলছল করছে। যে ছেলেটা দর্শনকে সব সময় প্রেম ভালোবাসা জড়াতে নিষেধ করত, সে যে কখনো প্রেম ভালোবাসা জড়িয়ে এত বড় আঘাত পেয়ে এসেছে সেটা ঘুণা করেও কেউ টের পায়নি। তামিম চোখের কোণ থেকে পানি মুছে বলল।
লাস্ট এক মাস আমি মানসিক অশান্তিতে ছিলাম, একটা ট্রমার মধ্যে ছিলাম, ইনফ্যাক্ট এখনও আছি। এটাই কি ভালোবাসা? এই ভালোবাসার জন্য এতটা পাগলামি করেছে? সব মিথ্যা ছিল, অভিনয় ছিল। আমি বোকা ছিলাম, বুঝতে পারিনি। তোরা কেউ প্লিজ আমার মতো ভুল করিস না।
দর্শন অর্ষার দিকে তাকালো। অর্ষাকে ভালোবেসে ভুল করেনি তো? অর্ষা ওকে এভাবে কষ্ট দিবে না তো? অর্ষাকেও তো অতটা সময় দেওয়া ওর পক্ষে সম্ভব না। ও এইচএসসি পরীক্ষার্থী, যা ওর স্বপ্ন পূরণের অন্যতম সোপান। এইচএসসির পর মেডিকেলের জন্য অক্লান্ত যুদ্ধ। এইসবের মধ্যে অর্ষাকে পাশে পাবে না অর্ষা দূরে ঠেলে দিবে ওকে? দর্শন ওকে সান্ত্বনা দিবে কি ও নিজেই ভাবনায় পড়ে গেছে। অর্ষার দৃষ্টি হঠাৎ দর্শনের দিকে গেল। দর্শনের এই অসহায় চিন্তিত দৃষ্টি কিছু একটা বলছে। তামিমের পরবর্তী কথায় সবটা ক্লিয়ার হলো অর্ষা। তামিম দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
এই জন্য তোকে নিষেধ করেছিলাম দর্শন। আমি চাই না যে ব্যথা, যে ধোকা আমি পেয়েছি সেটা যেন কেউ আর না পাই, কেউ যেন আমার মতো ডিস্ট্রয় না হয়।
সবাই অর্ষার দিকে তাকালো। অর্ষা একবার আর চোখে দর্শনের দিকে তাকালো, তারপর কাউকে কিছু না বলে হুট করে উঠে যায় আর হনহন করে হাঁটতে লাগলো। পিছন দিকে অর্পা ডেকে ওঠে, সাথে দর্শনও। কিন্তু অর্ষা থামেনি, ও চলছে ওর মতো।
ভোর দুপুর, মাথার উপর তেজস্বী সূর্য তার উত্তাপ ছড়াচ্ছে। অর্ষা চুপচাপ বসে আছে কলেজের পেছনটায়। ভোর দুপুরে পিন পতন নীরবতা বিরাজ করছে। সেখানে মাথার উপর বড় বড় পাম আর আম গাছের রাজত্ব করছে। পায়ের নিচে ছোট ছোট ঘাসলতা, দেয়াল ঘেঁষে একটা ছোট ঝোপের আনাগোনা। আম গাছে মৌমাছির চাক, মৌমাছির চাকের চারিদিকে উড়ে বেড়াচ্ছে। অর্ষা বড় আম গাছের শেকড়ে বসে এক মনে সেদিকে চেয়ে আছে। ভোর দুপুরে এই নিশ্চুপ পরিতে পাতার মর্মর শব্দে অর্ষা চমকে গেল। চমকে গিয়ে চট করে পিছনে ঘুরল। দর্শন চিন্তিত আর বিমর্ষ মুখে অর্ষার দিকে আসছে। দর্শনের কপালে ভাঁজ পড়ছে। বিরক্তি আর রাগ ভ্রুযুগল চোখ, ঠোঁট, নাক, গলাসহ পুরো মুখে ছড়িয়ে পড়েছে। অর্ষা ওকে দেখে মুখ ফিরিয়ে নিল। বুকের ভেতর চাপা যন্ত্রণাটা আবারও চড়া দিয়ে উঠল। দর্শন ঠিক ওর পেছনেই দাঁড়িয়ে বলল।
এসবের মানে কি অর্ষা? এখানে বসে আছো কেন? এটা তোমার বসার জন্য উপযুক্ত জায়গা বা সময় কোনোটাই না। জানো কত বিপদ হতে পারতো?
অর্ষা মুখ ফিরিয়ে রেখেই মলিন হাসল। তারপর তাচ্ছিল্য করে বলল।
চিন্তা করো না, মরবো না। মরার হলে মায়ের সাথেই মরে যেতাম। প্রাপ্ত বয়স্ক শক্তপোক্ত মানুষটা মরে গেলেও একদিন পূর্ণ না হওয়া অসহায় দুর্বল বাচ্চাটা বেঁচে গেছে, সেখানে এখন কিসের ভয়?
অর্ষার অভিমানী কথাগুলো দর্শনকে নরম করে দিল। দর্শন ওর পাশে গিয়ে বসল। অর্ষা একটু নড়ে চড়ে বসল। হাতটা গুটিয়ে নিল, কিন্তু দর্শনের দিকে তাকালো না। দর্শন এক দৃষ্টিতে ওর দিকেই চেয়ে আছে। তারপর আকুলতা নিয়ে বলল।
এগুলো কেন বলছো অর্ষা? তোমার কথাগুলো আমাকে কষ্ট দিচ্ছে।
অর্ষা যথাসম্ভব চেষ্টা করেছে কান্না আটকানোর, কিন্তু পারল না। চোখের পানি এসেই পড়েছে, গলা ধরে আসছে, বুক ভারী হয়ে গেছে। ধরা গলায় বলল।
কষ্ট হয় যখন তোমার বন্ধু আমাদের সম্পর্ক নিয়ে ভবিষ্যৎ ধারণা দিল তখন তোমার কষ্ট হয়নি? যখন সবাই আমার দিকে অদ্ভুত দৃষ্টি দিল তখন তোমার কষ্ট হয়নি? আমার অপমান চুপচাপ মেনে নিতে কষ্ট হয়নি? আমি কষ্ট পাচ্ছি বুঝেও তোমার কষ্ট হয়নি? তাহলে এখন কেন হচ্ছে?
অর্ষা গলা বেয়ে গাল বেয়ে পানি পড়ল। অর্ষা ডান হাতের উল্টো করে গালের পানি মুছে বলল।
কষ্ট তো আমার হয়েছে যখন তোমার চোখে অনিশ্চয়তা আর আমাকে নিয়ে ভীতি দেখেছি। কষ্ট তো তখন হয়েছে যখন তোমার চোখে অবিশ্বাসের সন্দেহ দেখেছি। তোমার এই দৃষ্টি আমাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে।
দর্শন দুহাতে অর্ষার ডান হাত জড়িয়ে ধরে বলল।
অর্ষা, কিছু সময়ের জন্য আমি ভয় পেয়েছি, কিন্তু তোমাকে অবিশ্বাস করিনি। Trust me please. Look, যারা সত্যিকারের অর্থে ভালোবাসে তারাই ভালোবাসা হারানোর ভয় পায়। আমিও পেয়েছি। তুমি আমার ভয় দূর করে দাও প্লিজ, আমি আর কিচ্ছু চাই না।
অর্ষা কথা বলছে না, এখনো কাঁদছে। দর্শন ওর চোখের পানি মুছে দিয়ে বলল।
Don't Cry please. যদি ভুল করে থাকি তবে সরি।
অর্ষা ওর চোখে চোখ রেখে বলল।
জন্মের সময় মা আমাদের বাবা মেয়েকে নিঃস্ব করে চলে গেছেন। তাদের প্রেমের বিয়ে হয়, শুধুমাত্র বাবার আদরে বড় হয়েছি। বাবা ছাড়া কারোর ভালোবাসা পাইনি আর কাউকে ভালোবাসার সুযোগ পাইনি। আমি যদি তোমাকে ভালো না বাসতাম, না চাইতাম, তবে এতদিন তোমার জন্য অপেক্ষা করতাম না। তোমার পেছনে যত সময় ব্যয় করেছি ততদিনে আমার একটা রিলেশনে দু বছর হয়ে যেত। আমি তোমাকে সত্যিকারের অর্থে ভালোবেসেছি, তাই অপেক্ষা করেছি। সেই ক্লাস টেনে তোমাকে প্রথম দেখেছি, তখন থেকে তোমার পেছনে পড়ে আছি।
দর্শন কিছুটা বিস্ময় নিয়ে বলল।
ক্লাস টেন? আমি তো ভেবেছি কলেজ থেকে।
না, জানুয়ারি মাস, সেদিন আমাদের টেনের স্টুডেন্টদের ভর্তির ডেট ছিল। তুমি এসএসসি পরীক্ষার্থী, কোনো একটা দরকারে তোমার বাবার সাথে স্কুলে এসেছিলে হেড স্যারের সাথে কথা বলতে। আমিও গিয়েছিলাম স্যারের রুমে। তুমি আর তোমার বাবা থাকায় আমাকে ওয়েটিং এ রেখে আমাকে ওয়েটিং এ বসিয়ে রাখা হলো। তখন তোমাকে প্রথম দেখি, তুমি হেসে হেসে স্যারের সাথে কথা বলছিলে।
অর্ষার কথাগুলো বলার সময় মনে হচ্ছিল অন্য জগতে বিরাজ করছে। ওর চোখ মুখে হাসির রেখা।
আরে এতগুলো দিন যদি অপেক্ষা করতে পারি, তবে তুমি কি আমার উপর একটু ভরসা রাখতে পারবে না?
ওকে, আমি ভুল করেছি, I am sorry, তবে প্লিজ আমাকে কখনো ছেড়ে যেও না।
অর্ষা ওর আকুলতার চোখের দিকে তাকালো, তারপর বলল।
ছাড়বো না, ছেড়ে যাব না। তুমি প্লিজ কখনো আমাকে ছেড়ে যেও না। আমাকে কখনো অবহেলা অবজ্ঞা করো না। আমি কারোর অবহেলা মেনে নিতে পারি না।
অবহেলা কেন করব? একটা সম্পর্কে একে অপরকে স্পেস আর সাপোর্ট দেওয়া দুটোরই প্রয়োজন আছে, যে আমরা দুজন দুজনকে দেবো। তখন অবহেলা করার প্রশ্নই আসে না।
অবহেলা অবহেলা হলো, ধরো তুমি যদি কখনো আমাকে তোমার লাইফে সেকেন্ড অপশনে রাখলে, অথবা আমার জন্য তোমার ফার্স্ট প্রায়োরিটির কোনো ক্ষতি হলো, অথবা তোমার মন পাল্টে গেল।
এমনটা কেন হবে? এমনটা কখনোই হবে না। আমি অনেক ভেবেচিন্তে এই সম্পর্কে এসেছি। আমি টাইম পাস করার জন্য তোমার সাথে আছি তা নয়, কিংবা দু চার পাঁচ বছর তোমার সাথে কমিটেড থাকবো তাও নয়। আমি তোমার সাথে সারাটা জীবন থাকতে চাই অ্যাজ হাজব্যান্ড ওয়াইফ। কারণ আমি মনে করি আমার লাইফ পার্টনার হওয়ার সব অ্যাবিলিটি তোমার মধ্যে আছে। কিছু এদিক সেদিক আছে, সেটা সময়ের সাথে ঠিক হয়ে যাবে, অথবা ঠিক করে নেব। আমি এইচএসসি পাশ করে ডাক্তারি পড়বো, তারপর ভালো একটা হসপিটালে জয়েন করব, জয়েন করেই বিয়ে করব। ভালো ক্যারিয়ার হবে সে আশায় বসে থাকবো না। যদি তোমার না প্রবলেম থাকে, বিয়ের পরেও পছন্দসই ক্যারিয়ার পড়া যায়।
অর্ষা ওর দিকে ফ্যালফ্যাল করে চেয়ে আছে, কেমন সব গুলিয়ে যাচ্ছে। দর্শন কতদূর পরিকল্পনা করে ফেলেছে, অর্ষা তো কোনো পরিকল্পনাই করেনি। ওরও কি পরিকল্পনা শুরু করে দেওয়া উচিত? কিন্তু কি পরিকল্পনা করবে? দর্শন তো বিয়ের পরিকল্পনা করছে।
তাহলে ও কি পরিকল্পনা করবে? বাচ্চা কাচ্চা? আচ্ছা, কটা বাচ্চা হবে ওদের? একটা, দুটো না তিনটে? না, দুটোই ঠিক আছে, একটা ছেলে একটা মেয়ে, পারফেক্ট। কিন্তু ছেলে মেয়ের কী নাম হবে? অবশ্যই এ নিয়ে কথা হবে। আজ সারা রাত নাম ভাববে, কিন্তু প্রথমে ছেলে হবে না মেয়ে? অর্ষা প্রশ্নটা দর্শনকে করেই বসলো।
আচ্ছা, আমাদের প্রথমে ছেলে হবে না মেয়ে?
অর্ষা সিরিয়াস ভঙ্গিতে চেয়ে আছে। দর্শন ওর কথার ভঙ্গিমা দেখে ভরকে গেল, তারপর ধুক করে কাশতে লাগলো। অর্ষা দুম করে এমন একটা প্রশ্ন করে বসবে সেটা ভাবতেও পারেনি দর্শন। ওর কথায় উত্তর না দিয়ে একে বসা থেকে টেনে তুলল, তারপর বলল,
এইসব পরে ভাবা যাবে, এখন এখান থেকে চলো। আর কখন এখানে একা একা আসবে না, যদি আসো তাহলে ভালো হবে না কিন্তু, আমি কিন্তু প্রচন্ড রেগে যাব।
দর্শন নিজের মতো করে আরো কিছু বলছিল, কিন্তু অর্ষার কানে পৌঁছালো না। ও ভাবছে কিছুক্ষণ আগের কথা। হুট করে লজ্জা শরমের মাথা খেয়ে দর্শন কি প্রশ্ন করে ফেললো। এখন তো চোখের দিকে তাকাতেও লজ্জা লাগছে। দর্শন ইচ্ছে করেই ব্যাপারটা এড়িয়ে গেল, কিন্তু অর্ষার হুঁশ হলো প্রশ্ন করার পর। আগে কেন হলো না? দর্শন মনে মনে কি ভাবছে, ছি ছি। অর্ষা অনেক ভেবেচিন্তে সাহস করে প্রীতমের কথা বাবাকে জানিয়েছে। ছেলেটা আজকাল বড্ড বিরক্ত করছে। আগে ছাদে পেলে বিরক্ত করতো, তাই ছাদে যায় না। একটা পর একটা সিম দিয়ে কন্টিনিউয়াসলি বিরক্ত করে যাচ্ছে। অর্ষা নিজের সিমটা পাল্টাতে পারছে না, বাবাকে কি রিজন দেখাবে? তাই আজ বাবাকে বলেই দিয়েছে ওর কথা। অর্ষার বাবা প্রীতমের বাবাকে বাসায় ডেকে জানিয়েছে ব্যাপারটা। তিনি বলেছেন এর একটা সমাধান করবেন। ভদ্রলোক প্রায়ই ওদের বাসায় এসে বাবার সাথে গল্প করেন, আজও এসেছে। কি সাবধান করলেন তাই জানাতে। আগের মতোই অর্ষা সালাম দিয়ে ঘরে চলে যায়। বুয়া চা নাস্তা দিয়ে নিজের কাজে চলে যায়। ফ্রিজ থেকে পানি নিতে এসে হঠাৎ করে দাঁড়িয়ে পড়লো অর্ষা। ওর কানে কিছু একটা ভেসে এলো, চাপা কণ্ঠস্বর। বোঝার জন্য অর্ষা কান পেতে রাখল।
আপনি কি বলছেন বুঝতে পারছেন? আমার মেয়ে এখনো ছোট, এখনো আঠারো হয়নি, সতেরোতে পড়েছে। আপনার ছেলে ওকে প্রেম ভালোবাসার কথা বলছে। প্রেম ভালোবাসার বয়স কি ওর হয়েছে? আমার মেয়ের এসব নিয়ে কোনো জ্ঞান নেই। ও আরেকটু বড় হবে, বুঝতে শিখবে, তখন আমিও ওকে বাধা দিতে পারবো না। কিন্তু যতদিন পর্যন্ত আমার মেয়ে বলবে বাবা আমি ডিস্টার্ব ফিল করছি, হেল্প করো, আমি করব।
আমি জানি আপনি ওকে খুব ভালোবাসেন, আর অর্ষা মেয়ে হিসেবে খুবই ভালো, ওকে আমার ভীষণ পছন্দ। প্রীতম যখন ওকে
দেখুন, প্রিয়তম না হয় অবুঝ, কিন্তু আপনি এ কথা কি করে বলছেন? অর্ষা ছোট, ভালো মন্দ বোঝার বয়স হয়নি। যখন হবে তখন প্রিয়তমকে ওর ভালো না লাগতেও পারে। এখনই যখন ভালো লাগে না, পরে লাগার সম্ভাবনা দেখছি না।
বড় হলে তখন সব ঠিক হয়ে যাবে। প্রীতম ছেলে খারাপ নয়, আপনিও জানেন। ওদের বিয়েটা ঠিক করে রাখেন।
আমি পারবো না। অর্ষা আমার একমাত্র মেয়ে, ও যা চাইবে তাই হবে। ও যদি বড় হওয়ার পর বলে প্রিয়তমকে বিয়ে করবে, আমি আপত্তি জানাবো না। কিন্তু অর্ষার অমতে প্রিয়তমের সাথে কিছুতেই আমি বিয়ে ঠিক করে রাখবো না, প্রয়োজনও মনে করছি না। আপনি প্লিজ এসব নিয়ে আর কথা বাড়াবেন না। প্রিয়তমকে বলবেন ও যেন আর আমার মেয়েকে বিরক্ত না করে। আমার মেয়েকে বিরক্ত করলে আমি স্টেপ নিতে বাধ্য হব। আমার কাছে আমার মেয়ের ভালো থাকাটা সবচেয়ে বেশি জরুরি।
অর্ষা প্রীতমের বাবার প্রস্তাব শুনে তব্দা খেয়ে বাবার কথা শুনে স্বস্তির নিঃশ্বাস নেয়। অর্ষা প্রিয়াকে সব জানানোর পর প্রিয়াও তব্দা লেগে আছে। প্রীতমের বাবা সমাধান হিসেবে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে, কেন জানি হাসিও পাচ্ছে। প্রিয়া উচ্চস্বরে হাসতে লাগলো। অর্ষা ওর হাসি দেখে বলল।
হাসতে থাকো, আঠারো হতে।
আঠারো হলে কি করবি? আঙ্কেলকে তোর আর দর্শনের রিলেশনের কথা জানাবি?
আরে না, সেসব জানবো কেন?
তাহলে?
কয়েকদিন পর আমার সতেরো হবে, তারপর আঠারো। আঠারো হলেই দর্শনকে ব্ল্যাকমেল করে বিয়ে করে ফেলবো।
প্রিয়া ওর কথা শুনে হাসতে লাগলো, তারপর বলল।
মানুষ ঠিকই বলে, প্রেমে পড়লে মানুষ ব্যাককেল হয়ে যায়। তুইও তাই। তোর আঠারো হলেই কি দর্শন তোকে বিয়ে করতে পারবে?
কেন পারবে না?
কারণ তোর আঠারো হলে দর্শনের একুশ হবে না, আর ওর একুশ না হলে বিয়ে করতে পারবে না।
অর্ষা এতক্ষণে খেয়াল হলো আসলেই বুদ্ধিশুদ্ধি সব খেয়ে ফেলেছে, নিজের মাথায় নিজেই বাড়ি মারতে ইচ্ছে করছে।
এতদিন প্রেম প্রেম করে পাগল হয়েছিস, আর এখন বিয়ে বিয়ে করে পাগল হবি। দুদিন পর বাচ্চা বাচ্চা করে পাগল হবি।
অর্ষা মনে মনে বলছে।
আসলেই পাগল আমি, কারণ আমি বাচ্চা নিয়েও পরিকল্পনা করে দর্শনের কাছে ফেসেছিলাম।
অর্ষা বিরক্তি নিয়ে বলল।
ধুর, সরকার ছেলেদের বিয়ের বয়স একুশ কেন করলো? ওদের কি বিয়ে করতে ইচ্ছে করে না?
প্রিয়ার মাথায় হাত, ওর কাণ্ড কারখানা দেখে অঙ্কটা কিছুতেই মেলাতে পারছে না দর্শন, তাই ওর পড়ার মন বসছে না। খাতার পাতা উল্টানো, একটা অঙ্কের জন্য পাঁচটা পাতা নষ্ট করেছে। মোবাইল হাতে নিয়ে অঙ্কের একটা পিকচার তুলল, ওয়াইফাই অন করে ফ্রেন্ড গ্রুপে দিয়ে দিল। দ্রুত টাইপ করলো, কেউ সমাধান বের করে দেবে।
তারপর মনে হলো অর্ষাকে একটা কল দেওয়াই যাক। যেই ভাবা সেই কাজ, কিন্তু কল দেওয়ার পরই কানে ভেসে এলো লাইনগুলো তার দর্শনের মোটেও পছন্দ হলো না। নাম্বারটা সুইচ অফ বলছে। দর্শন ফেসবুকে গেল, অর্ষাকে অ্যাক্টিভ দেখাচ্ছে। মেসেঞ্জারে কল দিল। অর্ষা দর্শনের কল দেখে লাফিয়ে রিসিভ করতে গিয়েও করলো না। ঘড়িতে সময় নটা, এখন তো দর্শনের কল দেওয়ার কথা না। আর তাছাড়া যদি অর্ষা কল রিসিভ করে দর্শন ধমকে উঠবে।
এই মেয়ে সবসময় ফেসবুকে কি করে? পড়াশুনো নেই? পড়াশুনো বাদ দিয়ে সারাক্ষণ মোবাইল। পড়তে যাও, রাত এগারোটার আগে যেন ফেসবুকে না দেখি। Blah blah blah.
ওর এত এত ভাষণ শোনার বিন্দু মাত্র ইচ্ছা নেই, তাই কল রিসিভ করলো না। লাইনের থেকেও না থাকার ভান। পরে জিজ্ঞেস করলে জানাবে ওয়াইফাই অন ছিল তাই অ্যাক্টিভ দেখিয়েছে। কল রিসিভ না হওয়ায় দর্শন আবারও কল দিল, কিন্তু এবারও রিসিভ হলো না। মেসেজ দিল, তাও সিন হলো না। মেসেজ সিন না করায় দর্শন মৃদু হাসলো, মনে মনে ভাবলো
লাইনে নেই, নিশ্চয়ই পড়তে বসেছে। যাক, সুমতি হয়েছে।
ঠিক এগারোটা। দর্শন মোবাইল বেজে উঠল। বই গুছিয়ে মাত্র টেবিল ছেড়েছে। দর্শন মোবাইল হাতে নিয়ে আননোন একটা নাম্বার দেখতে পেল। দেখতে দেখতেই কল কেটে গেল। পরের বার রিং বাজতেই কল রিসিভ করলো দর্শন। রিসিভ করে কানে দিতেই শুনতে পেল,
জানু, তুমি এত লেট করলে কেন কল রিসিভ করতে? তুমি আমাকে এখন আর ভালোবাসো না।
বলেই ন্যাকা কান্না শুরু করলো। দর্শন ভড়কে গেল। অচেনা নাম্বার, অচেনা গলা। মোবাইল কান থেকে নামিয়ে আবারও চেক করে কানে দিয়ে কনফিউশন নিয়ে প্রশ্ন করলো।
কে আপনি?
অপর প্রান্ত হতে ন্যাকা কান্না থামিয়ে বলল।
আমি কে? আমাকে চেনো না? হ্যাঁ, চিনবে কি করে? এখন তো আর আমাকে চিনবে না, চেনার তো প্রয়োজন নেই। নতুন একটা পেয়েছো না? দিবারাত্রি তো তাতে বিভোর থাকো। চোখ বুজে খুলে তাকেই দেখো, চারদিকে তার সুভাষ, কানে শুধু তার সুমধুর কণ্ঠ ভাসে। এখন আর আমাকে চিনবে কি করে?
দর্শন কিঞ্চিত বিরক্ত হলো, তারপর বলল,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।